চেনা খাবারকেও যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে কিন্তু এর টেস্টটাই বদলে যায়। আজকে রান্না করব ফুলকপির কোর্মা। এটা খুবই মজার একটা খাবার। পোলাও কিংবা ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই মজার। চলুন আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম পাঁচ ছয়টার মতো কাজু বাদাম, আর সাথে নিয়ে নিব এক টেবিল চামচের মতো পোস্ত দানা। এখন সবগুলোকে একত্রে পানি দিয়ে ভিজিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিব,
যা রান্নার মাঝে আমাদের কাজে লাগবে। এখন এটাকে একপাশে রেখে আমি ফুলকপিটাকে কাটতে চলে যাব।
এখন একটা মাঝারি সাইজের ফুলকপিকে আমি মিডিয়াম কাট করে কেটে নিব। এটাকে খুব বেশি ছোট ছোট টুকরাও করা যাবে না, আবার বড় টুকরাও করা যাবে না। সমস্ত ফুলকপিটাকে আমি মাঝারি করে কেটে নিয়েছি। এই তো আমার ফুলকপিটা কাটা শেষ। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে ফুলকপিগুলো একে একে ভেজে নিব। আর ফুলকপিগুলো ভাজার সময় অবশ্যই কিছুটা লবণ উপর থেকে দিয়ে দিব। ফুলকপিগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, দুই থেকে তিন মিনিট ভেজে নিব। যখন ফুলকপির কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসা শুরু হবে তখন এগুলোকে তুলে নিব। এই তো আমি একে একে সবগুলো ফুলকপি এখন তুলে নিচ্ছি। ফুলকপিগুলো উঠানো শেষে ওই একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে দিচ্ছি দুটা তেজপাতা,
তিন চারটের মতো সবুজ এলাচ, দুটো দারচিনি, কয়েকটা গোলমরিচ। এখন এগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিব যেন এর থেকে সুন্দর একটা স্মেল বের হয়। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে। এখন দুই এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব যেন পেঁয়াজটা একটু নরম হয়ে আসে আর এর থেকে কাঁচা গন্ধটাও চলে যায়। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা। এটাও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। আরও দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা বাটা, আধা টেবিল চামচের মতো রসুন বাটা। এখন কয়েক মিনিটের জন্য এগুলোকেও নেড়েচেড়ে ভেজে নিব যেন এগুলো থেকেও কাঁচা গন্ধটা চলে যায়। যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন গুঁড়া মশলা দেওয়ার পালা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন এগুলোকে নেড়েচেড়ে বাকি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য অল্প কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচের মতো পানি ব্যবহার করেছি। এখন মশলাগুলো একটু কষিয়ে নিব, আর কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা পোস্ত আর বাদামটা। এখন সবগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আর কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব ফুলকপিগুলো। এখন এগুলোকে বাকি মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফুলকপিগুলো যখন ভালো করে মিশানো হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি দুধটা আগে থেকে জাল করে নিয়ে কুসুম গরম থাকা অবস্থায় দিয়ে দিয়েছি। সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি যেন ফুলকপিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না ফুলকপিগুলো খুব ভালো মতো কুক হয়ে যায় ঠিক ততক্ষণ।
এবার ঢাকনা তুলে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব একটা ফ্লেভারের জন্য। আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, এতে করে একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। ফুলকপির কোরমার আসল টেস্টটা এখানেই। আমি রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেওয়ার পালা। দেখুন দেখতেই কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।